বন্ধুরা, আমার Nikita's kitchen and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখাবো হচ্ছে হাঁসের মাংস রান্নার রেসিপি, কে কিভাবে। এখানে প্রায় 2টা হাঁসের মাংস আছে। হাঁসের মাংস আমি যেভাবে বানাই সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে হাঁসটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে আমি একটু হাঁসের মধ্যে রসুন বাটা, হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিব। আর একটু দিব সামান্য তেল। আমি এটা হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আমি এখন হাঁসের মাংসটা আগে আমি ভেজে নিব সুন্দর করে। হাঁসের মাংসটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। যে সুন্দর করে ভেজে নিয়েছি। আমি আরও তেল দিয়ে ওই কড়াইয়ে গরম করে নিয়েছি। আমি ফোড়নে দিব এখন তেজপাতা, শুকনা গোটা এলাচ, বড় এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো আমি ফোড়নে দিলাম। আমি দিব কিছু গোটা শুকনা মরিচ আর হচ্ছে জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, গোটা রসুন কেটে রেখেছি, আমি এগুলো দিয়ে দেবো। আমি এখন বেশি কিছু মশলা, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আর এখানে আছে হচ্ছে আদার জিরা বাটা। এখন আমি এগুলো সব দিয়ে দিব। আগে আমি সামান্য জল দিয়ে নিয়েছিলাম, লেগে যাচ্ছিল নিচে। দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। আর আমি বেশ খানিকটা রসুন বাটা দিয়ে দিব। যত হাঁসের মাংসে রসুন বাটা, আদা জিরা বাটা দেওয়া যাবে তত গন্ধ থাকবে না। হাঁসের মাংস মানুষ বিভিন্ন রকম করে বানায়, কেউ মাখায় বানায়, হয়তো কেউ কাঁচা মাংসটা কষায় বানায়, কিন্তু আমি ভেজে বানাই। অবশ্যই আমার স্টাইলে একবার ট্রাই করে দেখবেন বাসায়, তাহলে হাঁসের মাংস মানে টেস্ট এতটা বেড়ে যায় যে আপনারা এভাবে ছাড়া অন্য কোনোভাবে আর হাঁসের মাংস রান্না করতে চাইবেন না, এবং খেতে এত মজা হয়। এটা যে কোনো ভাত, চালের রুটি, আটার রুটি, মানে সব কিছু দিয়ে এটা খেতে অনেক মজা লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি ততক্ষণ মশলাটা কষিয়ে, এই যে আমার সুন্দর করে মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখন ভেজে রাখা হাঁসগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি এটা অনেকক্ষণ ধরে প্রায় আধা ঘন্টা যাবত শুধু পানি দিয়ে পানি দিয়ে এটাকে কষাবো, কারণ হাঁস যত কষাবো ততই টেস্ট বেশি হবে। প্রায় আধা ঘন্টা ধরে আমি মাংসটা কষাচ্ছি। এই যে এরকম হয়েছে। এটাকে আরও একটু কষাবো।
হাঁসের তরকারিটা আমার হয়ে গিয়েছে। এই যে দেখুন কালারটা কেমন হয়েছে, টেস্ট অনেক ভালো হয়েছে খেতে, মানে অনেক মজা, যা বলার বাহিরে। আমি একটু লাস্টে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই যে ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিলাম।